আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ চলে আসলাম নতুন একটা ভ্লগের সাথে। আর আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তো এই দেখো ভাইফোঁটার পরের দিন আমি তো ভেবেছিলাম যে অর্পণ যদি কালকে আসতো কালকে চলে যাব, চলে যেতাম, কিন্তু ও যেহেতু আসতে পারেনি আমাকে বললো দু একদিন থেকে যাও, আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো দেখো মা এখন সকাল, যাই হোক অনেক গল্প করে ফেললাম এইটুকুর মধ্যে। মা এখন সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট করছে রুটি প্লাস হচ্ছে ছোলার ডালের তরকারি, ওটা হয়ে গেছে। আর রুটিটা এখন করছে, তো মাকে মায়ের সাথে আমি একটু হেল্প করে দেবো, একটু বেলে দেবো মাকে, আর মা সব রুটিগুলো সেঁকে নেবে। আর এদিকে হচ্ছে দুই পুচকুর জন্য ভাত চাপানো হয়েছে। আর বৌদি আর পুকুলুটা তো গেছে হচ্ছে পায়রাডাঙ্গা। ও মা কখন আসবে ঠিক নেই না, দেখি ফোন করে একটু বেলা হোক তারপর ফোন করছে। ওদিকে বাবা ঘুমাচ্ছে, প্লাস হচ্ছে দিদিরা এখনো ওঠেনি, আমাদের সুনু ঘুমাচ্ছে, সুনু তো আমার কাছে থাকে। সেদিন কেমন কাঁদছিল, আমি দীপক কাছে থাকবো। জানো তো একটা কথা ভাবি, অনেকে না বাবার বাড়ি আসলে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকে, একটা কিচ্ছু করে না। মানুষ পারুক না পারুক চা তাকিয়ে মানে তাকিয়ে দেখেও না, নিজের মতো নিজে কাজকর্ম করে যায়, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকে। তবে হ্যাঁ আমি পারি না, তোমরা সেটা ভালো মতো জানো। তবে আমার দিদিকে আবার তোমরা বলো, কিন্তু কি বলো তো ভ্লগটা যেহেতু আমার, তো ভ্লগটার দিকে মানে ফোকাসটা আমার দিকে হয়। তবে দিদিও কিন্তু আসলে কাজকর্ম কম করে না, যতটা যা পারে গোছানোর চেষ্টা করে। ঠিক আমিও যাতে বৌদি মায়ের একটু কষ্ট কম হয় সেটার দিকে খেয়াল করে আমরা দুই বোন কাজকর্ম করি আর কি। এখন চা চাপিয়ে দিলাম, যেহেতু সবাই এখন একে একে উঠলো। আর আমার আজকে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, তো সেই কারণে আর কি আমি মায়ের হাতে হাতে কাজটা করে দিতে পারলাম। আর দিদি একটু শুয়ে রয়েছে। আর দেখো আমি তো শুলে ঘুমিয়ে পড়লাম, কিন্তু দিদি তো শোয়ার সাথে সাথে ঘুমাতে পারে না, অনেক থাকে, ওর জ্বালাতন সহ্য করে তারপরে ঘুমাতে হয়। তো ওর উঠতে দেরি দেরি হলো, আর আমার ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে আজকে। বাগানে ঘুরতে আসলাম, বাগান কোথায় গেল তারা? হ্যাঁ ওই দিকে ফড়িং ধরা হয়ে গেল। ছাড়ো, ধরেছো, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার একটা ধরবে, আবার অন্য একটা ধরবে বড়টা।
না, আবার পড়ি।
হুম ওটা ছেড়ে দাও।
উপরে তো চলে গেল।
হুম চলো, চলে গেছে, এবার চলে এসো।
দেখো আমরা এখন সবাই মিলে বাগানে এসেছি। শুনু এখনো ঘুম থেকে ওঠেনি, মানে ডাকার চেষ্টাও করা হয়নি, ঘুমাচ্ছে ঘুমাক, কারণ সারাদিন তো আবার চলতে হবে, ইঞ্জিন তো চালাবে, তো সেই জন্য আর কি ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক, যখন উঠবে উঠবে। আর মোটামুটি সবাই ঘুম থেকে উঠে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে, সবাই মিলে এখন বাগানে না গল্প হচ্ছে।
এবছর মা লাগে তুই গাছটা কিনে
এলাচ গাছের মতনই তো, আদা গাছ কিরকম?
আদা না ওটা
তাহলে এলাচ। বাবা গন্ধরাজ লেবু গাছ ওই একটাই?
ওই দুটো ওই ঝুঁকে পড়েছিল বলে কেটে থুইছে, ও তোলা জানা গর্তের ভিতর থাকে।
দেখো বাড়িতে অনেকগুলো কড়কড়া ভাত আছে, মানে ঠান্ডা ভাত আর কি। তো এই যে ভাজা বড়ি ভাজছি, লঙ্কা ভেজে তুলে রেখেছি। মা এই দেখো কাঁচা পেঁয়াজ কেটে রেখেছে, এগুলো দিয়ে ভাতগুলো জমিয়ে মাখা হবে। না সবার জন্য না, আমাদের জন্য, দাদা ভাইদের জন্য তো রুটি টুটি সব হলোই, মানে সবার জন্যই হয়েছে, যে যেটা খেতে পছন্দ করবে, যে যেটা খাবে।
দেখতে খারাপ লাগে।
স্মৃতি হিসাবে সব
স্মৃতি রেখে দাও।
ব্যবহার করে। পাপা
সোনা দিদি উঠে পড়েছে ঘুম থেকে? এই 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 খাবি এখন।
আমার ফুল দিচ্ছে, আমার টুল আনছে।
ও টুল বাইরে আছে, এখানে একটা টুল, এখানে টুল বাবা। এই নে, এই দেখো নিউ টুল, টুল এই না।
দেখেছো তো, বললাম না একটু আগে। তবে হ্যাঁ, আমরা সবাই কিন্তু এখানে রয়েছে, মানে আমরা দুই বোন মা এখানে রয়েছে, রান্নাঘরে কাজকর্ম করছে। আর আমি এদিকে ওই যে ভাত মাখার দায়িত্ব নিয়েছি, সেটা এখন মেখে নিচ্ছি। এই দায়িত্বটা বেসিক্যালি আমার আর বৌদিরই পড়ে। তো ওই আর কি, এই সমস্ত কাজকর্ম টুকিটাকি কাজগুলো যেন আমার আর বৌদিরই ভালো পড়ে, এই হাতের কাজগুলো। এটাও তো একটা আর্ট বলো, ভাত মাখা ব্যাপারটা সবার হাতে কিন্তু টেস্ট হয় না। এই দেখো আমরা সেই কড়কড়া ভাত মেখেছি, মেখে এখন সবাই মিলে খাচ্ছি। মা এখানে খাচ্ছে, আর এদিকে সবাই। দাদা ভাই ভালো না লাগলে খেতে হবে না, ভালো লাগছে? রুটি আছে, খাও, আর পনেরো মিনিট পর রুটি দিচ্ছি।
রুটি আছে তো?
ওই যে মামা ঘুম থেকে উঠে পড়েছে।
রুটি খাবি না? ভাই রুটি খাচ্ছে দেখো, আমি খাইয়ে দেবো কোনো রুটি। হুম,
কি খাবে তাহলে শোনো?
রুটি
ওটা এটা কার, ভাইয়ের না তোমার?
আমার আমার চারটে, ভাইয়েরটা ফাটিয়ে ফেলেছে।
সব কটা?
ভাইয়ের একটা বানিয়ে দিয়েছিল, আগে উপরেরটা ফাটালো, না না সবার আগে বার করেছে এরকম ভাবে, আর ঢুকাতে পারছিল না, ঢুকিয়ে দিল।
হুম
তারপর নিচেরটা এই এই কভার, উপরের কভারটা খুলে ফেললো, দিয়ে নিচেরটা খেলতে খেলতে ফাটিয়ে ফেললো।
হুম হুম ও।
দেখছিলেন না ভূত ভূত খেলেছিলাম,
হ্যাঁ দেখছিলাম তো কালকে ভূত ভূত।
আমি খুলে ফেলবো,
না তাহলে
তাহলে খেলা নষ্ট হয়ে যাবে, বেলুন বেলুনগুলো নষ্ট হয়ে যাবে, চুটকি বানা
হুম হুম পাপা খাবে একবার?
আর কাপাট কাটে
এসো দিদির সাথে।
ভাই কোথাও যাবি না, আমার খাওয়া হয়ে গেছে, আর একটুখানি খেলাই হয়ে যাবে। তারপর হলো এই যে এই যে এই যে কেক বানানো খেলবো, ঠিক আছে ভাই?
খেলা কর
একটা দুষ্টু মাংকি আর একটা মাংকি ভয়।
না। মা না আজকে এখানে রান্না চাপিয়েছে, কালকেও চাপাতে যাচ্ছিলাম, আমি বারণ করেছিলাম যে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। তো মা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছে এখানে। এখন রান্না বান্না চাপিয়ে দিলাম। আর কি করছো মাটা?
ওটা ওই ডালের পেঁয়াজ
ও ডাল, মসুর ডাল না?
ফোড়ন দেবো।
মসুরের ডাল, বেগুন ভাজা, আজকে হবে মাটন। আর কি হচ্ছে?
মাছ আছে ছোট,
আর হচ্ছে ছোট মাছ বাটি চচ্চড়ি হবে। দারুণ দারুণ, বাটি চচ্চড়ি হোক কড়াই চচ্চড়ি হোক, যাই হোক একটা কিছু হবে। দেখো মা তো ওখানে রান্না করছে, একটু আগে দেখালে আমি তো মায়ের এখানে গল্প করব বলে চলে আসলাম। এখানে বসে বসে মাটনটা একটু বেছে নেব, তো সেই জন্য আর কি এখানে আসলাম। আর কলপাটটাই না এখন একটু রোদ চলে এসেছে, কলপারেও বসা যাবে না।
একটু না বিশাল রোদ, গা জ্বলা।
হ্যাঁ রোদের তাপও সেই। আর ওদিকে বৌদি আসবে বললো, ওই ওখান থেকে দেড়টা নাগাদ বেরোবে, দেড়টা ট্রেন ধরবে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দেড়টা আড়াইটে পৌনে তিনটে বাজবে।
জানো তো আমি দেখেছি বাবার বাড়িতে বৌদি বা দাদা না থাকলে অনেকে খুব আনন্দ পায়, কিন্তু আমাদের মনের মধ্যেই যেন একটা ফাঁকা ফাঁকা ব্যাপার যে বৌদি নেই, বাড়িটা কি খালি খালি লাগছে, একটুও ভালো লাগছিল না এতক্ষণ।
এই হচ্ছে পুঁটি মাছের কড়াই চচ্চড়ি। এগুলো না কি বলতো নাড়তে হয় না, একভাবে হয়ে যায়। মামা
ভাই তুই রেড লাইট রেড লাইট বলবি, আমরা ওখান থেকে এখানে আসবো, ঠিক আছে?
জানো তো রান্নাটা মাই করছিল, আমি আবার মাকে বললাম তুমি টুকিটাকি অন্যান্য যা কাজ আছে সেগুলো সেরে নাও, আমি না হয় নাড়াচাড়া করছি, আমার তো সেরকম কোনো কাজ নেই এখন।
খেলা শুরু করেছে, বেলুনে জল ভরা। এই যে কি করবে এগুলো নিয়ে, কতগুলো এতগুলো বাঁধবো কি করে একসাথে?
মিমি এটা এরকম করে থাকে, আমার গুলি ঢুকাবো এরকম করে।
হ্যাঁ বলো। আচ্ছা এই তো বাজছে।
আমারটা বাঁধো।
হুম, এই তো এবার জল ভরাকে চলে যাবে ভিতরে।
বাঁধো।
দেখ বুনু, এনে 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 মাম্মা, এ মাম্মাম ঘুনু, তুমি বালি চলে এসেছো তো। ওলে বাবালে, দাদা কই, দিদি কই, দিদি দিদি, ওলে বাবা ঘুনু দিচ্ছে তো, খুব ঘুম পেয়েছে, ও পাচ্ছে না গো। ঘুরে ঘোড়া ওদের দেখুক একটু হলো না।
আমাকে দিচ্ছে না, ওটা আমারটা।
নে কর, মামির সাথে খেলা, মামির সাথে।
আমার গায়ে ঠিক আছে,
এই তো কার এটা? উম আমার। তুমি দুধ তুমি করছো রায়? হ্যাঁ,
তুমি খেতে বসাই তো ভালো ছিল, কিছু লাগলে
দাদা ভাই চলো তোমার খেতে দিয়ে দিই। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আসো না, তুমি মামা বাড়ি গিয়েছিলে? এই দেখো মামা বাড়ি গিয়েছিলে?
ও রায়, তুমি মামা বাড়ি গেছিলে? মিলন ছিল? মিলন ছিল? দাদু ছিল? দাদু কই? দাদু ছিল? দিদুন ছিল? তাকাও রায়, দিদুন ছিল? দুধ তুমি করা জোরে হচ্ছে
দেখো তো
না, শোনা বেশি জোরে হয়ে যাবে।
এখন কান্নাকাটি কর, কান্না লাগেনি।
অনেক বাড়ি যাবে তো, অনেক বাড়ি চলে যাবে অনেক।
তুমি থাকবে তো? শোনা না, তুমি তুমি থাকবে তো? তুমি থাকবে তো? হ্যাঁ মাম্মাম ডাক, তুমি থাকো। কে
ও অনেক, তুমি কার কোলে? তুমি চলে যাবে এখন? বাড়ি চলে যাবে? এই যে বললে যাবে না, যাবে না? ঘুম পাচ্ছে, ট্রেনে উঠলেই ঘুমিয়ে পড়বে ছেলে, খুব ঘুম পাচ্ছে।
বাড়ি
বাড়ি চলে যাবে? মিমি বাড়ি, মিমি বাড়ি,
মিমি বাড়ি যাবা তো? মিমি বাড়ি
মিমি বাড়ি।
এখন এখন মিমি বাড়ি যাবা?
তুই
তুমি এই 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 এই
লাগিনি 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 লাগিনি।
পাগল বুড়ি, পাগল বুড়ি,
ঘেমে কি অবস্থা
পাগল বুড়ি,
নামিয়ে দেবো কিন্তু আবল তাবল বললি, আবল তাবল বললি নামিয়ে দেবো আমি।
না। দেখো অনেক দাদা ভাই দিদি সবাই রেডি বাড়ি যাবে বলে, সবাই বাড়ি চলে যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমি আর আজকে গেলাম না।
পেছন থেকে দেবে।
কি হয়েছে বাবা?
হুম
দাও শোনা চেয়ার দাও।
আমি তারপর আমি গেট আটকে দেবো, আর যেতে পারবে না, ভালো হবে।
হয়তো
আর কেমন আটকে দেবো এরকম করে ভালো হবে, আর যেতে পারবে না।
হুম তারপর হুম ভালো হবে।
আর এখন না দিলে
হুম
পাপার গানগুলো আমার বাড়ি রয়েছে, দু দুটো গান। বন্ধু গিয়ে বায়না করেছিল কৌশিকের কাছে, একটা কৌশিক দিয়েছে, একটা অর্পণা, সে রয়েছে।
আমার বাড়ি বড় দিদুন ওর কাছে একটা খেলনা নিয়ে আমি
আমি ক্যাপ ট্যাপ সব এক জায়গায় রাখলাম। আমি যাচ্ছি।
না।
হুম দীপা কাকা তো যাচ্ছে, এনে চটি পাই দে।
আমি ভাইয়ের থেকে শিখেছি।
ভাইয়ের থেকে ভালোগুলো শিখতে হয়, খারাপগুলো শিখতে হয় না। ভাই তো স্কুলে গিয়ে মাঝে মাঝে শেখে।
চর মেরে ফাঁসিয়ে গাল ফাঁসিয়ে।
নমো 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 নমো। এই ছুটি পেলে পেলে একদিনের জন্য ছুটি পেলে আমাদের বাড়ি চলে যাবি, এখানে এখানে আসতে হবে না। অনেককে নিয়ে আমাদের বাড়ি সোজা। হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ সবাই চলে গেল, এবার বাড়ি ফাঁকা।
বড় কাকা বড় কাকা অনেক বলতো মাকে, তোর বড় কাকা।
হুম আর মাম্মামকে বড় কাকা, শুনু বড় কাকা বলেছে, অনেকও নাকি ও বড় কাকা বড়।
তোমাকে
আমাকে তো জানে মিমি।
দীপাকে কোন টাকা? আমার বক্সের মধ্যে আমি স্কুলে নিয়ে যাব, দিয়ে অনেক অনেক খাবার কিনবো।
কে দিল টাকা তোকে? ওর জন্য আমার এই বাড়ি আসা বন্ধ করতে হবে জানিস তো, তোর জন্য। আর আমি ওই দেখ এক মাস পরে আসলাম, ওই জন্য আসবোই না আর।
আসবে না, চলে যাবে কালকে।
দুষ্টু তুমি।
হুম, দুষ্টু।
আবার কি ভালোভাবে কথা বলো।
তো এই দেখো এখন আমরা সবাই এখানে, বাবাও ছিল এখানে বসে, এক্ষুনি আবার দোকানে গেল। আর আমরা এখানে এখন পাঁচজন ছজন বসে আছি, পাঁচজন সরি, ছোটটাও এসেছে, ও তো ঘুমাচ্ছিল, এখনো ঘুমাচ্ছে একটু একটু। ওরম করছিস কেন? হুম, ঘুম থেকে উঠেছে। ওই দেখো মাম্মা, তুমি রায়?
কালকে বললাম আমি মাম্মাম তোমার আর পাগলু,
ওলে বাবা, ও মাম্মা, দাদা কই? দাদা রায়, ও পাগলু, দাদা কই?
আমি তোমার পাগলু, তোমাকে পাগলু বললাম আর শুনলাম।
ওলে বাবা রে,
হাসি।
একটু হাঁটি হাঁটি করো, একটু হাঁটি হাঁটি করো বৌদি।